অঙ্গস্পর্শ পর্যন্ত করেনি।
আল্লাহ মালিক, মানুষ চিনা ভীষণ দায়। আচ্ছা মাজান, আপনার ছেলে তো শুনেছি খুব বিদ্বান ব্যক্তি, তা শাদির দিনে ব্রাহ্মণদের সবার শেষে নিমন্ত্রণ করে অপমানটা করলো কেন মাজান?
নিমাই তো অন্যায় কিছু করেনি বাবা, সে যা করেছে তা শাস্ত্র সম্মত।
অত স্বাস্থ্য মানলে কি চলে মাজান? এই দশ বছর এই দশ বছর হলো আপনার খসম গত হয়েছে। আপনার ছেলে যদি এতই স্বাস্থ্য মানে, তাহলে এখনো তার পিণ্ড দেয় নাই কেন?
ফকির সাহেব, না না, আপনাকে কিচ্ছু বলবো না, আপনি ক্ষুধার্ত, একটু অপেক্ষা করুন, এক্ষুনি খাবার পাঠিয়ে দিচ্ছি।
আল্লাহ মালিক, তাহলে আমার অনুমানই সত্য, দোষী নিমাই পণ্ডিত নয়, আসল দোষী ওই টিপিওয়ালা ব্রাহ্মণ আর জগাই মাধাই।
খাবার নিন, খাবার নিন ফকির সাহেব, খাবার নিন।
দেন দেন মাজান, খাবার দেন। বড় ভালো লাগলো, বড় ভালো লাগলো আপনাদের দেখে। আহা হা হা হা, সংসার তো নয় যেন বেহেশত। খোদা আপনাদের দোয়া করুন মাজান, খোদা আপনাদের দোয়া করুন। সালাম মাজান, সালাম সালাম।
সবার মুখে এক কথা, স্বর্গে যে সুখ নেই সে সুখ আছে আমার সংসারে। অমন দয়াময়ী শাশুড়ি, অমন দেবতার মতো স্বামী, আমার মতো ভাগ্যবতী আর কি। আরে ওই তো স্বামী দেবতা আসছেন, বাবা মুখখানাকে গম্ভীর। ঠিক আছে বাবা, ঠিক আছে, ওই গম্ভীর মুখে হাসি ফুটিয়ে তবে আমি ছাড়বো।
বিষ্ণুপ্রিয়া,
এ কি, তুমি একা ফিরে এলে যে? নিমন্ত্রণের কথা ভুলে গেছো বুঝি?
না,
তাহলে শিষ্যরা কোথায়?
ওরা আসবে না,
কেন? ও বুঝতে পেরেছি, ভেবেছো এতগুলো লোককে নিমন্ত্রণ করলে আমার অসুবিধে হবে। না মশাই না, তুমি ওদের ডাকো, আমি আমি সব ব্যবস্থা করে রেখেছি।
চলে যেও না প্রিয়া, তুমি আগে মাকে ডাকো, আমার কথা আছে।
কি কথা? আচ্ছা আচ্ছা, তুমি কি বলো তো, শিষ্যেরা বাড়িতে এসে এতজন যদি ফিরে যায় তাহলে মা মনে বড় দুঃখ পাবেন। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি বিশালদাকে দিয়ে ওদের ডাকতে পাঠাই।
না না প্রিয়া, তার আগে তুমি মাকে ডাকো।
কেন?
আমি স্থির করেছি, আমি আজই গয়া যাত্রা করব। মা, মা, তুমি এমন তুমি এমন আত্মচিৎকার করে উঠলে কেন মা? মা গো, পূর্বপুরুষকে পিণ্ডদান করা এ তো শাস্ত্রের বিধান। আমি শাস্ত্রজ্ঞ হয়ে শাস্ত্রের তো অমর্যাদা করতে পারি না।
হঠাৎ তুই এসব কথা কেন বলছিস বাবা? গঙ্গা স্নানে যাওয়ার আগে কথার করে গেলি, পথে তোর কি হলো, কে তোকে কি বলেছে বল?
যেই বলুক, অন্যায়তে কিছু বলেনি মা। মা তুমি আর অমত করো না, মা তুমি আর অমত করো না।
কিন্তু গয়া যে অনেক দূরের পথ, ঈশান, ওরে ও ঈশান। এই যে, এই যে বৌমা, তুমি এমন করে দাঁড়িয়ে আছো কেন মা? নিমাইকে নিষেধ করো মা, নিষেধ।
নিষেধ করবো কেন মা? সৎ কাজে যাচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করুন ও যেন সফল হয়ে ফিরে আসে।
নিমাই
মা, মা তুমি অনুমতি দাও মা, অনুমতি দাও, আমি এখনই যাত্রা শুরু করি।
এক্ষুনি যাবি?
হ্যাঁ মা, ওই ঈশানদা জিনিসপত্র গোছাচ্ছে মা, ওই গদাধর এলে আমার সঙ্গে সঙ্গে রওনা হয়ে দিব।
সে কি কথা, বৌমা কত কষ্ট করে এই মাত্র হাত ফুরিয়ে রেঁধেছে, শিষ্যকে নিয়ে খেতে আসবি বলে মেয়েটার মুখে হাসি আর ধরে না। তুই চলে গেলে মেয়েটা যে সারাটা দিন মুখে কিছু তুলবে না মা।
মা, রাত থেকে মেয়েদের কষ্ট হয় মা। দেবতা নাই বা গ্রহণ করলো, নৈবেদ্য তো আমি সাজিয়ে রেখেছি মা।
বৌমা
মা, আমি প্রতিজ্ঞা করেছি পূর্বপুরুষকে পিণ্ড না দেওয়া পর্যন্ত এই গৃহে আমি অন্ন গ্রহণ করব না। মা, মা আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি অনুমতি দাও মা, তুমি আমাকে অনুমতি দাও।
তা তো দিতেই হবে। ওই শাস্ত্র পড়ে পড়ে তুমি তো বিদ্যাধিক্য হয়েছ, তোমাকে অনুমতি না দিয়ে কি কেউ থাকতে পারে?
আচ্ছা ঈশানদা,
এই রইল, এই রইল তোমার জিনিসপত্র। আমি কত করে বললাম দা ঠাকুর, দা ঠাকুর আমাকেও সঙ্গে নিয়ে চলো না, কিছু চলো।
তুমিও কাঁদছো ঈশানদা, তুমিও কাঁদছো। আচ্ছা ঈশানদা, কি হয়েছে বলো তো, বলো কি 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 হয়েছে? হ্যাঁ, মাত্র কটা তো দিন, এই কটা দিন তুমি আমাকে না দেখে থাকতে পারবে না? তোমার উপর এখন অনেক দায়িত্ব ঈশানদা, আমার মাকে দেখতে হবে, তোমার তোমার বৌমাকে দেখতে হবে, তাই না? তোমার উপরে অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। আচ্ছা হ্যাঁ, এসেছিস এসেছিস গদাধর, আয় আয় ভাই আয়।
সত্যি যাবি বাবা? আমার মনটা কেমন কুকাইছে। সেবার তুই বাইরে চলে যাওয়ার পর লক্ষ্মী মারা গেল, এবারও যদি কিছু হয়।
মা, আমার কথা বলবেন না মা, আমার কথা বলবেন না। কত দূরে যাচ্ছে, মনে দুশ্চিন্তা এলে দুর্বল হয়ে পড়বে যে। তুমি যাও, শুভ কাজে যাচ্ছ, এ ফল কখনো অশুভ হতে পারে না, কখনো না। আমি আমি ভালোই থাকবো,
মা।
তাহলে বাবা, বৌমা যখন এত করে বলছে তখন আমি আর বাধা দেব না।
এসো ভাই, এসো ভাই, সাবধানে থেকো।
তাড়াতাড়ি ফিরে আসবি।
হ্যাঁ মা, তিন মাসের মধ্যেই আমি ফিরে আসবো।
তিন মাস।
আমি আমি কিন্তু তোদের আসার পথ চেয়ে দিন করবো।
মা গো, তিন মাসের মধ্যেই আমি ফিরে আসবো মা। মা গো, তোমাকে ছেড়ে, আমার আমার নবদ্বীপ ছেড়ে গয়া কেন মা? আমি আমি স্বর্গে গিয়েও শান্তি পাবো না মা। আমি আসি মা, আমি আসি।
দুগ্গা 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 দুগ্গা।
তিন মাস বৌমা, তিন মাস ও কতদিনে হয়?
নব্বই দিনে মা।
নব্বই দিনে।
দেখতে দেখতে কেটে যাবে মা। আপনি এত ভেঙে পড়ছেন কেন? সবার ছেলে তো বাইরে যায়, তাই বলে তাই বলে সবার মাকে এমনি করে ডুকরে ডুকরে কাঁদে।
কান্না যে বাধা মানছে না মা। আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করবে বৌমা, আমার লক্ষ্মী ঝাঁপিতে রোজ একটা করে করে ফেলবে, তাহলে আমি বুঝতে পারবো আমার নিমাইয়ের ফিরতে কত দেরি।
ঠিক আছে মা, ফেলবো মা, নিশ্চয়ই ফেলবো।
ওরে ও ঈশান, ঈশান তুই এমন করে দাঁড়িয়ে আছিস কেন বাবা? যা বাবা যা, নিমাই নবদ্বীপ পার হলো কিনা দেখে আয়।
কালো গেছে চলি মধুপুরে, আকুল ব্রজকুল কেঁদে কেঁদে সারাখি জুড়ে। কানু গেছে চলি মধুপুরে, কানু গেছে চলি মধুপুরে।
কানু গেছে চলে মধুপুরে, আকুল ব্রজকুল কেঁদে কেঁদে সারাখি ঝুরে। কানু গেছে চলে মধুপুরে, কানু গেছে চলে।
ও কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্মার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। ও
দেখেছো দেখেছো কাণ্ড দেখেছো? শচী ঠাকুরের সর্বনাশ করেছে, এখানে বসে বসে ভণ্ডামো হচ্ছে। ইচ্ছা হচ্ছে না সারা বামুনকে এক ধাক্কায় গঙ্গার জলে ফেলে দিয়ে মনের রাগ মেটায়।
করিস কি? ছুস না, ছুস না বাবা, ছুস না।
না হবে না। আগে বলো, আগে বলো, সেদিন গঙ্গার ঘাটে নিমাইদা ঠাকুরকে একা পেয়ে কি সব কথা কুকথা বলেছ? কুচুক করে মিথ্যাবাদী বামুন কোথাকার।
আর প্রাণ সংবরণ করা যাচ্ছে না। কালী কই বলল নয় রে, আমি তোকে আমি তোকে অভিশাপ।
আমি সব দিচ্ছি, দাও দাও দাও, যত খুশি অভিশাপ দাও। শুনে রাখো, ওই শকুনের অভিশাপে না কোনোদিন গরু মরে না। আজ তোমার মুখ থেকে সব কথা বার করে তবেই ছাড়বো।
এই লোচন, আমার কেমন কেন রে? ওরে বাবা রে, ওরে বাবা কই বলল নয় রে। রক্ষা কর মা, ওই জমাদের হাত থেকে রক্ষা কর।
আরে যাও যাও, হ্যাঁ, নিমাইদা ঠাকুরের মানুষের সঙ্গে যে শত্রুতা করে না, তার মতো পাপির জায়গা নরকেও হবে না।
হয়েছে লোচন, হয়েছে, তোর অভিলেখ পূর্ণ হয়েছে রে। তুই বারবার ধরে বলছিস বলে এইমাত্র আমি এই লাতিকে নিয়ে ঘুরে এলাম।
আ তা কোথা থেকে ঘুরে এলে শুনে?
কেন? ওই নিমাই পণ্ডিতের বাড়ি থেকে।
কথা শুনেছ, কথা শুনেছ? আচ্ছা বাবা, আমি তোমাকে কখন নিমাই পণ্ডিতের ঘরে যেতে বললুম শুনে?
আহা, মুখে না বললে কি হবে রে লোচন? কাল তো সারাটা রাত ধরে ওই শচী ঠাকুরন আর বৌঠানের চিন্তা করে কাটিয়েছিস। তাই ভাবলাম এবার খবরটা নিয়েই আসি।
বেশ করেছে, একেবারে সজ্ঞ মাথায় করেছে। ঘরের সমস্ত কাজ শিখেই তুলে উনি চললেন নিমাই পণ্ডিতের ঘরে খবর আনতে। যত সব
ঠিক ঠিক আছে, ঠিক আছে রে, তুই যখন তেনাদের কথা শুনতে চাস না তোকে আর বলবোই না। চল রে গোবিন্দ, চল চল, এখানে দাঁড়িয়ে থাক।
বলি বলি তরবর করে চলে যাচ্ছ যে, তরবর করে চলে যাচ্ছ যে, খবরটা কি নিয়ে এলে সেটা বলবে তো নাকি?
আরে সেইটাই তো বলতে এলো।
হ্যাঁ, আরে থামো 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 থামো, খবরটা আমি বলছি শোনো।
খবরটা হলো,
খবরটা হলো নিমাইদা ঠাকুরকে গয়া পাঠিয়ে দিয়ে ওই নবদ্বীপের বামুনের দল তো দাঁত বার করে হাসছে।
হ্যাঁ বল বল, কি বললি?
এই তো
বলি তুই কে হাসবি রে লোচন? আমার কান্না দেখে কারো কি হাসি আসে রে? আহা, বাড়ি তো নয় যেন শ্মশান, আর সে শ্মশানে বসে শচী ঠাকুরের এই সন্ধ্যা অঝোর নয়নে কাঁদছে।
কাঁদবে না আবার, তিন মাসের জন্য ছেলে ঘর ছাড়া। আর বাবা বৌদিমণি কি করছে? বৌদিমণি শোকে দুঃখে অজ্ঞান হয়ে যায় না তো?
না বাবা, অজ্ঞান হবে কি? দেবী বিষ্ণুপ্রিয়া অবিকল সেই রকমই আছে, চোখে এক ফোঁটা জল অব্দি নেই।
বুকের ভেতরে যেন দাও দাও করে আগুন জ্বলছে, আর চোখে কি জল থাকে রে বাবা? থাকে না, থাকে না। ধন্য লোক তোমরা বাবু।
কি রে, তুই আবার আমার উপর চড়ছিস না?
আহ, তোমাদের উপরে চড়ছি না বাবা, তোমাদের উপরে চড়ছি না, আমি চড়ছি ওই বামুন যাত্রার উপরে। আচ্ছা বাবা, ওদের কি শরীরে দয়া মায়া বলে কিচ্ছু নাই?
আরে কি করবে বল লোচন, পাঁচজন যে অকথা কুকথা বলছে।
বয়ে গেল পাঁচজনের আকতা কোথায় বয়ে গেল আমাদের। তুমি দেখে নিও বাবা, বৌদিমণিকে কাঁদিয়ে না ওই নিমাইদা পণ্ডিতের ভালো হবে না কখন।
না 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 না, বলিস নে লোচন, বলিস নে। খেয়ে নে ও খেয়ে নে, কখন কোন কথা বলে যায় কেউ বলতে পারে না রে। তুল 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 ওই তুল ওই লোচনের কোথায় যাবি? আমার নিমাই ঠাকুরের কোনো বিপদ হয়।
কোথা ভাই কানাই, চলো গোঠে যায়, অলসেতে বেলা যায়। কোথা ভাই কানাই, চলো গোঠে যায়, অলসেতে বেলা যায়। শ্রীরাম সুদাম দাম্ব সুদাম, অপেক্ষিত সবে দরজা। শ্রীরাম সুদাম দাম্ব সুদাম, অপেক্ষিত সবে দরজা, অলসেতে বেলা যায়।
কে আপনি ঠাকুর?
কোথা ভাই কানাই, চলো উঠে যাই, অলসেতে বেলা যায়। কোথা ভাই কানা, আমি বলরাম নিত্যানন্দ নদিয়া গগনে শোভে, দর্শন পাব বলে, দর্শন পাব বলে। আমি বলরাম নিত্যানন্দ নদিয়া গগনে শোভে, দর্শন পাব বলে, দর্শন পাব বলে। পথে পথে ঘুরি হরি হরি।